আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে যারা ভিডিও কন্টিনিউ ভাবে দেখেন সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা অভিনন্দন। যাই হোক, আজকে যে ভিডিওটা দিব সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, আপনারা জানেন দীর্ঘদিন ধরে আলহামদুলিল্লাহ আমরা ব্যবসা করতেছি ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা থেকে। কেরানীগঞ্জ তারপর হইলো ঢাকার ভিতরে বাবুবাজার কদমতলি, ওখান থেকে বললে হবে কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে।
আচ্ছা,
আগে আমাদের একটা পুরান শোরুম ছিল, এটা অনেকেই জানেন। আমাদের চ্যানেলে একটু কম ভিডিও দেওয়া, কিন্তু অন্য অন্য চ্যানেলে দেওয়া লালবাগ লোহার ব্রিজ, ওখান থেকে স্থান পরিবর্তন করছি ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা। ঠিক আছে, একটাই নাম একটাই সুনাম, কেরানীগঞ্জ পাইকারি ব্যবসা কল কারখানা সম্পূর্ণ জায়গা হলো ঢাকা কেরানীগঞ্জ ভিতরে। যাই হোক, আজকে একটা নতুন মডেলের নিউ মডেলের একটা ডাইনিং টেবিল নিয়ে আসতেছি, একটা নিউ মডেল।
নতুন মডেল একটা ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন না, একেবারে ব্র্যান্ড নিউ
ঠিক আছে, কারণ এই ডাইনিং টেবিলও স্যাম্পলের মধ্যে খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
সিম্পলের মধ্যে। হ্যাঁ,
আবার পায়াড়ির মধ্যে এরকম ডিজাইন করা, এই যে এরকম ডিজাইন করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আর এই যে টানা টোনা দেখেন খুবই মজবুত করে এইভাবে টেবিলগুলো টানা দেওয়া আছে, এই যে টানা দেওয়া আছে। আবার ভিতরের যে সাইডটা, এই যে দেখেন স্যাম্পলের মধ্যে যাদের পছন্দ, এই যে ভিতরে লাভ করা আছে, এখানে লাভ করা আছে, সেটটির মধ্যে লাভ করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
6 সের একটা ডাইনিং টেবিল 10 milli glass, 10 milli glass থাকবে।
6 চেয়ারের dining table, 10 milli glass সহকারে। হ্যাঁ,
এটা পাইকারি দাম আপনার নিতে পারবেন মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
35,000 টাকা একদম এক রেট।
ওয়াও, আচ্ছা,
আমার এখানে আইসা যদি কোন যে জ্বলবে 500 কম নেন, 1000 কম নেন, আমি পারবো না জুরাত, কারণ দেওয়ালে ফিট টেকে গেছে এখন, কারণ প্রতিটা জিনিসই এখন দাম বেড়ে গেছে। কিন্তু আমি যদি 1000 টাকা বাড়াই দিই, কবে জলিল ভাই সুরের আলাপ করে যে 1000 টাকা বাড়াই দিছে। প্রতিটা জিনিসই ভাই, খাটের দাম বাড়ছে, মিস্ত্রির কষ্ট বাড়ছে, মেডিসিনের দাম বাড়ছে, আপনার কল কবজা যা আছে সুপি টুপি সম্পূর্ণ দাম বেড়ে গেছে।
সবকিছুর দাম। হ্যাঁ, এটা ঠিক।
কিন্তু কি করুন, এখন দেওয়ালে পিটে গেছে, যেহেতু এটাই শিখছি এটাই করে খাইতে হবে। মাত্র 35,000 টাকা। দয়া করে যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে।
মাত্র 35,000।
এরপরে এখানে একটা ডাইনিং টেবিল আছে, খুব চমৎকার মডেলের, এটা 10 মিলি গ্লাস, এটা সেট অন্যরকম, এটা হলো Victoria dining table.
হ্যাঁ, খুবই চমৎকার টপ ডাইনিং টেবিল, চেয়ারটি খুবই চমৎকার, Victoria dining table.
এই সাইডেও কাজ করা আছে, এই সাইডেও কাজ করা, 60,000 টাকা, 60,000 টাকা।
হ্যাঁ, মাত্র 60,000 টাকা। ফাইন।
এরপরে এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, দেখেন আলহামদুলিল্লাহ সকলের পছন্দ হবে।
হ্যাঁ, ঠিক।
এটা 6 সেরের ডাইনিং টেবিল, এটা লতা দেওয়া আছে, ভিতরে লতা দেওয়া আছে, এখানে ফুল আছে, ঠিক আছে, 10 মিলি গ্লাস।
6 চেয়ারের ডাইনিং টেবিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 10 মিলি গ্লাস।
এটা ভিক্টোরিয়া মডেল, এটা নিতে পারবেন 40,000।
হ্যাঁ, মাত্র 40,000। খুবই চমৎকার।
হ্যাঁ, এরপরে এখানে একটা super set 2 2 1, এই যে এই কাজগুলো সম্পূর্ণ পিতলে হাতে খোদাই করে কাজ করা হয়েছে।
Wow, fine. 2 to 1, খুবই চমৎকার একটা নতুন মডেলের
এটা কিন্তু লোহা অবস্থা বার্নিশ এখনো করি নাই,
বার্নিশ।
আচ্ছা, করা হয় একটা টি টেবিল।
করা হয় নাই। এরপর এটার সাথে একটা টিটিবি, এই যে টিটিবিলটার ভিতরে খুব চমৎকার আলহামদুলিল্লাহ। এই পুরা সেটটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
মাত্র 50,000, খুবই চমৎকার।
তারপরে এইদিকে একটা সুকেস আছে দেখেন, এই সুকেসটা একটু ব্যতিক্রম, চার পাল্লা সুকেস।
হ্যাঁ, চার পাল্লা একটা শোকেস।
এখানে হলো আলমারির পাল্লার মতো, একটু ব্যতিক্রম ডয়ের বাড়ি।
আচ্ছা আচ্ছা, তিনটা পাল্লা হবে, মানে কোনো ডয়ার নাই না,
হ্যাঁ হ্যাঁ, ডয়ের নাই, এর মধ্যে আপনার খেতা কম্বল সবকিছু রাখতে পারবেন।
সব কিছু রাখা যাবে।
এটা চিটাগং সেগুন কাঠের উপরে করা, এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা।
আচ্ছা, চিরাং সেগুন কাঠের, মাত্র 40,000।
জি দাদা। এরপরে এখানে স্যাম্পলের মধ্যে একটা খাট আছে দেখেন, 3 ইঞ্চি thickness semi box.
আচ্ছা, খাট আছে খুবই সুন্দর, 3 ইঞ্চি Fitness, semi box খাট।
Full box খাটটা একটু কম চলে, সেমি বক্স খাটটা একটু বেশি চলে, কারণ এখন বর্তমানে ফুল বক্স খাট যে আপনি নিবেন কি আমরাও বিক্রি করে থাকি, কিন্তু 10টা টাকা একটু বাড়তি হইলে না কেউ নেয় না। কারণ আমার এখান থেকে যারা কিনে এনে বিক্রি করে তাদের জন্য আমার এই দোকান, তাদের জন্য আমার এই ভিডিও। কিন্তু পাশাপাশি যারা পাইকারি নিতে পারবেন একই দাম থাকবে। ফুল বক্স খাটটা এখন বর্তমানে আমার মা বোন যারা আছে ওরা দেওয়া যাইতেছে কি চতুর্দিকে বিছনাপাতি উঠাই এরপরে ঝাড়ু দিতে হবে। এখন তো লড়েও না সরেও না মানুষ, মরিচ বা টাকা লাগে না বেলান দাঁড়ে করে, ঠিক আছে। এটা ফুল বক্সের মতনই, কিন্তু নিতে হ্যাঁ করলে ইচ্ছা করলে আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই, একটু দাম বাড়তি লাগবে।
এটা তো ফুল বক্স করা যাবে যদি চায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। হুম হুম,
এটা নিতে পারবো মাত্র 30,000 টাকা সে নেব।
মাত্র 30,000। Wow, fine.
আচ্ছা, এরপরে এখানে একটা সুকেস, এটা হলো 10 মিলি গ্লাস থাকবে, খুব চমৎকার মডেল, আলাই লো অবস্থা আছে, 45,000 টাকা, 45,000 টাকা।
শোকেস খুবই চমৎকার, গ্লাস শোকেস, 10 মিলি গ্লাস থাকবে, মাত্র 45,000।
এরপরে এই যে খাট দেওয়া যায় আমার সারা না, এই যে কয় না আজরাহিল বাড়ি চিনেন, যেমন আমি আমার সারা না তো, কারণ খাটেরও ধাক্কা এইদিকে, পাঙ্খা ধাক্কা এইদিকে, মানে এটা মরলেও মনে হয় আমার সাথে নেই, কি করবো। এই একটা খাট আছে, এটাও 30,000।
হ্যাঁ, 30,000।
হ্যাঁ, এরপরে এই চার পাল্লা সুকেসটা মাত্র 35,000।
চার পাল্লা একটা শোকেস মাত্র 35,000 টাকা।
বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমরা করে দিব। আপনারা অনেকে প্রশ্ন করে তিনটা চারটা করে মাল আপনি কেমনে নিব? আপনি আসবেন, আওয়ার পরে মাল কিনবেন, সাথে সাথে বার্নিশ করে দিব। এটা অন এই বাংলাদেশ নাই, সোনার বাংলাদেশ অন নতুন করে আর একটা বাংলাদেশ হয়েছে। কারণ হলো অনেক এত ঘষাঘষি লাগে না, মেডিসিনের দ্বারাতে আপনার সবকিছু ক্লিয়ার হয়ে যায়, বুঝতে পারছেন? লাগাইতে দেরি, বার্নিশ 5 মিনিট লাগে শুকাইতে দেরি, অনেকটা দিন নেই যে আতুরিয়া মিস্ত্রি গোস্তি আছে, গোস্তি আছে, বিড়ি টানতে আছে, এগুলো অন্যায় জ্ঞান। আমরা 1 ঘন্টার মধ্যে আমরা 10টা মাল বার্নিশ করে নিয়ে যাবেন আপনার সামনে। যাই দর্শক মন্ডলী, আমার ঠিকানাটা তো জানেন, আর না জানলে আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। তারপরে এই রুমে আসেন, যাই হোক এই রুমে আসেন, দেখেন বেশি দিতে পারি না, 8-10 মিনিট তো দিতে হবে ভিডিও। এই একটা top dining table,
top dining table,
এটা হলো 6 সেরের, উপরে 10 মিলি গ্লাস, এটা নিতে পারবেন পাইকারি দাম মাত্র 50,000 টাকা।
6 চেয়ারের, চেয়ারগুলো খুব সুন্দর, পাইকারি দাম মাত্র 50,000 টাকা।
এরপরে এখানে আরেকটা স্যাম্পলের মধ্যে ডাইনিং টেবিল, কিরকম ডাইনিং টেবিলটা?
এই যে আরেকটা আছে সিম্পল ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর।
জীবন নাই যৌবন আছে, সেগুন কাঠুন কখনো মরে না, মানুষ মরে যায়, কাঠ কখনো মরে না, যে কোনো কাজে লাগে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা 35,000 টাকা।
মাত্র 35,000।
তারপরে এখানে আরেকটা ডাইনিং টেবিল দেখছেন, লতার ডাইনিং টেবিল 40,000 টাকা, একদম এক রেটে যারা পছন্দ করেন তারাই জন্য এই ভিডিওটা আকাশ ফার্নিচারে আয়া পড়বেন, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল লিখিত 30 বছর।
এই যে আরেকটা ডাইনিং টেবিল আছে 40,000।
এরপরে এ টাকার আসে
হ্যাঁ,
কিরকম কাঠটা খুব চমৎকার, লোহা বস্তা 30,000।
খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 30,000।
এই একটা ফুল বক্স কাঠ, এটা 45,000।
হ্যাঁ, 45,000,
এই আরেকটা কাঠ 30,000।
30,000।
আমি একটু স্যাম্পলের মধ্যে কয়টা মাল দেখাই দিই। এই যে এই সুকেশটা আমার কাছে ছিল না এক সপ্তাহ, এখন আবার নতুন করে আসছে, কারণ বিক্রি হয়ে গেলে একটা মাল মানাইলে একটু সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। এটা তো অনেক বিক্রি করছে টাইটানিক শোকেস।
দাদু টাইটানিক অনেক বিক্রি কি আমার মাথা চুল পাকিয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
কি করবো, আমার তো বর্তমানে মেস্তুরির পেড়া, ওর মাথা আরো ইয়া হয়ে যাইতেছে, কি হয়ে যাইতেছে, পাঙ্খা হয়ে যাইতেছে। এই দেখো না, চুল তো বয়সে পাকে না, বাতাসে পাকে, এখন বাতাসে পাকতেছে। এই সুকেশটা 45,000 টাকা, 45,000 টাকা।
মাত্র 45,000।
তিন পাল্লা একটা সুকেশ মাত্র 25।
হ্যাঁ, 25,000।
এরপরে এই আরেকটা কাঠ আছে 30,000 টাকা।
হ্যাঁ, 30,000।
এরপরে এই যে একটা খাট আছে খুব চমৎকার মডেলের, 3.5 ইঞ্চি পিঠ, এটা রাজকীয় খাট, যাদের ভালো লাগে নিতে পারে 70,000 টাকা, 70,000 টাকা।
হ্যাঁ, 3.5 ইঞ্চি ফিটনেস, মাত্র 70,000।
এই ড্রেসিং টেবিল 15,000, 15,000, এটাও 15,000, এটাও 15,000।
15,000 টাকা দিয়েছে। এটাও 15,000, এটাও 15,000, এটাও 15,000।
তারপরে এই দিক দিয়ে আসেন, আর কটা মাল দেখাই দিই, কারণ বর্তমানে ভিডিও তো প্রতিদিনই দিচ্ছি। আমার আকাশ ফার্নিচারের চ্যানেলে প্রতিদিনই, এই চ্যানেলটার মধ্যে প্রতিদিনই আমি ভিডিও দিচ্ছি। যদি পারেন এই চ্যানেলটা অন্তত মিস করবেন না, একটু সাবস্ক্রাইব করুন, একটু শেয়ার করেন। এরপরে সালাউদ্দিন ভাই আছে, এরপরে বাবু ভাই আছে, জলিল ভাই আছে একটা নেত্রকোনা ব্লগ। এরপরে আরেকটা চ্যানেল খুলছি শহীদুল্লাহ ভাই ব্লগ, এটা আমার বড় ভাই সদ্য।
নেত্রকোনা ব্লক। আচ্ছা,
এই চারটা চ্যানেলে কাজ করতেছি, আর আমি একা মানুষ, কই দিক দিয়ে যাবো, আমার তো কুলায় না রে, কুলায় না, মন জানে আর কেউ জানেন। এই যে দেখেন এই মালটি বিক্রি হয়েছে আজকে, মাল চলতেছে।
হ্যাঁ, ওয়ার্ডরোবটা চমৎকার একটা ওয়ার্ডরোব বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, এই একটা খাট, এই একটা ড্রেসিং টেবিল। এই যে আমার উস্তাদজি, উস্তাদজি আপনি কেমন আছেন একটু তাকান।
ড্রেসিং টেবিল।
এই যে দেন 24।
বহুত बढ़िया, बहुत बढ़िया।
হ্যাঁ কি কইলো ও স্যার, কি কইলেন আপনি?
কি কোন দেশি?
পাবনাই কইলেন না বাংলাদেশি কইলেন?
বাংলাদেশ এগুলো না অন্য দেশে? সৌদি আরব এখানকার নিয়ে অবস্থা আছে এটা।
আচ্ছা যাই, উনি পাকিস্তানি কইছে, যাই হোক
ও পাকিস্তানি। ও আচ্ছা আচ্ছা, পাকিস্তানি
পাকিস্তানি, অনেক ধন্যবাদ। উনি যে কি কইছে, গান গাইলো না গালি দিল নিজে কইতে পারি না দর্শক। যাই হোক, কইছে তো একটা, হ্যাঁ কইছে তো, এটা কয় না কইছে তো।
কইছে তো।
এটা কার আছে?
হ্যাঁ, চমৎকার ডিজাইন একটা খাট, 3.5 ইঞ্চি ফিটনেস দর্শক, ফুল বক্স, বার্নিশ ছাড়া র অবস্থা আছে, মাত্র 50,000 টাকা।
এটা 3.5 ইঞ্চি ফুল বক্স, এটা লোহা বস্তা আছে 50,000 টাকা। এই আরেকটা কার আছে,
এই যেখানে আরেকটা খাট, 3 ইঞ্চি ফিটনেস, হাইট হবে 6 ফিট না, উচ্চতা 45,000 টাকা।
এটা 3 ইঞ্চি থিকনেস, এটা 45,000। হ্যাঁ হ্যাঁ, এটা কি কইলেন, কত কইলেন?
উচ্চতা, উচ্চা উচ্চা, হাইট 6 ফিট না
হ্যাঁ হ্যাঁ 6 ফিট। আমি মনে হচ্ছে এটা উনি এই যে মিস্ত্রির মতনই কইলেন, আর আমার মাথায় নষ্ট হয়ে যায় ভাই, এও জানে এও কথা কয় ভাই। আমি তো এই যে সেনসুং গ্রাও বুঝিনি, আমি তো লেবারও বেশি করতে পারি না ভাই, মনের দিকে একটা চোখ থাকতে হবে
ভাই? আপনি কি অনেক আক্ষেপ লেখাপড়া করতে পারেন না দেখে?
না, আর করার
বয়স্ক লেখাপড়ার একটা শিক্ষা ইয়ে আছে তো, বয়স্ক স্কুল।
আপনি কত কিছু কইবেন।
সবাই কো আপনার পেয়ারাই তো আমি জিয়ালে পড়া শিখছি, এই পেয়ারাই তো ফিনিশিং দিতে পারি না।
আচ্ছা
যাই হোক, এই টাকাটা আছে 30,000, এই টাকাটা আছে 30,000, এটাও 30,000, এটাও 30,000।
আচ্ছা আচ্ছা, 30,000, এটাও 30,000, এটাও 30,000, এটাও 30,000, 3 ইঞ্চি ফিটনেস।
থিকনেস 3 ইঞ্চি, এটা সেমি বক্স। এই একটা খাট আছে 45,000, এটা 30,000।
হ্যাঁ, 45,000 ফুল বক্স, এটা 30,000।
এরপরে এদিক দিয়ে কটা আলমারি দেখাই দিই নাকি,
হ্যাঁ দেখান, 3 পাল্লার একটা আলমারি, খুব চমৎকার, 45,000।
এটা নিতে পারে 45,000। এই একটা আলমারি 3 পারে, এটাও 45,000।
হ্যাঁ, এটাও 45,000।
এই একটা আলমারি, এটাও 45,000।
হ্যাঁ, এটাও 45,000।
এই একটা পালং খাট সেমি বক্স, খাটটা দেখছেন, যদি ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, পালং খাট সেমি বক্স নিতে পারেন, খুবই চমৎকার।
আমি কই না যে আমারটা অত ভালো, আমারটা খারাপ হয়ে আছে। যদি আপনার চোখে ভালো লাগে, ভালো লাগা আর ভালো কোয়া, ভালো দেখা, বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দেবো মাত্র 45,000।
মাত্র 45,000।
এই একটা সুকেস 35,000।
হ্যাঁ, 35,000।
এই একটা ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল 27,000।
ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল মাত্র 27,000 টাকা।
এই একটা খাট আছে 30,000, দুই পাড়ে আলমারি 30,000, 30,000, 30,000, এটাও 30,000, এটাও 30,000।
30,000। দুই পাটের আলমারি 30,000, 30,000। খাট 30,000। এই আলমারি 30,000, এটাও 30,000, এটাও 30,000।
যাই হোক, এটাও 30,000। তারপরে এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক,
হ্যাঁ, এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক।
আপনারা যদি না চিনেন গুগলে সার্চ দিয়েন, এটা কেরানীগঞ্জ কোনাখোলা পড়ছে ম্যাজিক আইল্যান্ড পার্ক, এটারই আনোয়ার সিটি বলে।
আচ্ছা, কোনা খোলায় পড়ছে। হ্যাঁ,
আর এই যে আকাশ ফার্নিচার, আকাশ ফার্নিচার এই পুরাটা শোরুমই আপনারা জানেন যে আমরা একদিন আকাশি কাঠের ভিডিও দিই, একদিন সেগুন কাঠের ভিডিও দিই।
এই উল্টা পাশে বিপরীত পাশে আকাশ ফার্নিচার, পুরাটা A to Z আকাশ ফার্নিচারের।
যাই হোক দর্শক মন্ডলী, একটা কথা বলি, যদি ফার্নিচার লাগে অবশ্যই আপনি 50টা ভিডিও দেখবেন, লাস্টে আমার মতো মূর্খ মানুষের ভিডিও দেখবেন।
হ্যাঁ,
চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, আমি তো আপনাদের আপন, যদি আপন ভাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ।